এত গরমে বেশি রান্না করাও যায় না, আবার কেউ বেশি কিছু খেতেও চায় না। তাই চাই এমন একটা পদ যা দিয়ে পুরো লাঞ্চটাই সেরে নেওয়া যায়। আজ এমনই একটা নিরামিষ রেসিপি শেয়ার করব যেটা হালকাও হবে আবার বেশ সুস্বাদুও হবে। এতে অতিরিক্ত তেল বা মশলা কোনোটাই থাকবে না আর পদ্ধতিও বেশ সিম্পল। আসুন Shampar Rannaghar এ আজ আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অফুরান ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রান্না। আজকের নিরামিষ রান্নার জন্য এখানে আমি নিয়েছি পটল, এইভাবে কেটেছি, খোসাটা একটু একটু রেখে দিয়েছি, পুরো বাদ দিইনি। নিয়ে লম্বালম্বি মাঝখান থেকে দুভাগ করে আরও দুভাগ করে দিয়েছি। মোট একটা পটলকে চার ভাগ করেছি। আলুও ঠিক এইভাবেই কেটেছি, একটু ছোট বা সরু পটলটা আমি আর চার ভাগ করিনি, দুভাগ করেই রেখে দিয়েছি। এখানে 250 গ্রাম পটল আর 200 গ্রাম আলু রয়েছে। কড়াইয়ে প্রয়োজন মতো তেল গরম করে নিতে হবে। তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো দেবেন, তবে গরম তো তাই বেশি তেল দিয়ে রান্না না করাই ভালো। যেটা সহজপাচ্য হবে সেই রকম করেই রান্না করতে হবে। তেল গরম হলে এর মধ্যে 1 চা চামচ থেকে একটু কমই দিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা একটু হাতে একটু ডলে নিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালো মতো ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। নিয়ে মাখিয়ে আঁচটা লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু এই তেলেই পটল আর আলুটা একটু ভাজা ভাজাও হয়ে যাবে। এরকম করে সবটার মধ্যে মাখিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে আঁচ লো করে কিছুক্ষণের জন্য রান্না করব। 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। আঁচটা একদম লো করে দিয়েছি। 3-4 মিনিট পরে দেখুন সমস্ত সবজি থেকে বেশ জলও বেরিয়ে গেছে, তাতে পটল আলু এগুলো একটু নরমও হয়ে যাবে, তেলটাও ছেড়ে এসছে। এবারে আঁচটা মিডিয়াম করে একটু এটা রং ধরে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। হালকা একটু রং ধরে আসলেই হবে, তেল কম রয়েছে, খুব বেশি কড়া করে ভাজাও চলবে না আর দরকারও নেই। আমি যেভাবে রান্নাটা করব তাতে কিন্তু আলু পটলের তরকারিও ভীষণ সুস্বাদু হবে। এই সময়ে মশলাটা রেডি করে নিচ্ছি, ওগুলো ভাজা হতে থাকুক। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি আর তার মধ্যে হাফ টিস্পুন গোলমরিচ আর 1.5 চা চামচ দিচ্ছি গোটা জিরে। এগুলো আমি শিলনোড়াতে মিহি করে পেস্ট করে নেব। কম মশলার রান্না করতে হলে শিলনোড়ায় পেস্ট করে নেওয়াই ভালো, তাতে রান্নার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। এই মশলার মধ্যেই আমি রান্নায় যে বাকি নুনটুকু লাগবে সেটা মিশিয়ে রেখে দিয়েছি। আলু আর পটল মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি, এইভাবে টুকরো করে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। নিয়ে পনিরগুলো এর মধ্যে হালকা একটু ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকাই ভাজা হবে। ঠিক এই রকম যখন ভাজা হয়েছে তখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এরকম 4 ভাগ করে এর মধ্যে দিয়ে দিলাম। এই সময়ে বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। রান্নায় বাকি নুনটুকুও কিন্তু আমি এই মশলার সাথে মিশিয়ে রেখে দিয়েছি। নিয়ে মশলার বাটি দিয়ে অল্প একটু জল দেব, নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে আঁচ লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এখনই কিন্তু আমি কষাচ্ছি না, আঁচ লো করেই কষাতে হবে। তেল কম রয়েছে, এর মধ্যে প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আগেও হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে পটল আর আলু ভাজার সময়, সেটা খেয়াল করেই দিতে হবে। আঁচ লো করেই ভাজতে হবে, কারণ তেল কম রয়েছে, নাহলে কিন্তু মশলাটা ঠিকমতো কষানো হবে না। সমস্ত সবজির সাথে মশলাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে আঁচটা লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। তবে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলা তলায় ধরে না যায়। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট একদম লো আঁচে রান্না করে নিলাম। পনির দেওয়া হয়েছে বলে কম তেলেও কিন্তু রান্নাটা সুন্দর হবে, কারণ পনির থেকেও কিছুটা তেল বেরিয়ে আসবে, সেই জন্যই রান্নাটা স্বাদ হবে ভালো। যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই তরকারিটা বেশ ভালোবেসেই খেয়ে নেয়। এবারে আঁচটা মিডিয়াম করে দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। এটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবারে এর মধ্যে প্রয়োজন মতো হালকা গরম জল দিচ্ছি, যতটা ঝোলের প্রয়োজন সেই মতো জল দিতে হবে। তবে মশলা কম রয়েছে, একেবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ভীষণ ট্যালট্যালে হয়ে যাবে ঝোলটা। এরকম করে আমি জল দিয়ে এবারে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণের জন্য। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, ফুটে উঠলেই এটা ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। আলু আর পটল কিন্তু ভাজা হওয়ার সময়ই মোটামুটি নরম হয়ে গেছিলো, সেই জন্য আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এই রান্নাটা কমপ্লিট হয়েছে। আলু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, তার মানে সমস্ত কিছুই ভালো মতো রান্না হয়ে গেছে। এই রান্নায় আমি কিন্তু ঘি বা গরম মশলা কিছুই দেব না, আমি একটু চিনি দেব শুধু। আপনি চাইলে ঘি বা গরম মশলা দিতে পারেন, তবে না দিয়েও কিন্তু বেশ সুস্বাদু হবে। যে কোনো রান্নাই অযথা জটিল করে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, খুব সাধারণভাবে একটু ধৈর্য ধরে রান্না করলেই কিন্তু রান্না সুস্বাদু হয়।
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে আঁচটা অফ করে দেবো। নিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব, তারপরে পরিবেশন করব গরম ভাতের সাথে। এটা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়ই এরকম ঘরোয়া সহজ মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন রান্না ঠিক এরকম হয়েছে, একদম হালকা পাতলা, খেতে বেশ সুস্বাদু। এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। সবাই সাবধানে থাকুন আর ভালো থাকুন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো খুব তাড়াতাড়ি আবারও এমনই কোনো সহজ রেসিপির সাথে।